নমস্কার বন্ধুরা, আমি এখন ইলিশ মাছ ভাজা করছি। আর এখানে ভাজা করে তুলে রেখেছি। এখানে সর্ষে, নুন, হলুদ সব একসঙ্গে পেস্ট গুলে রেখেছি। আর এখানে ফোড়ন আর এই গাটি কচু আলু দিয়ে হবে মাছের ঝোল। এটা ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এটাও ভাজা হয়ে গেছে। এইটা ইয়ে করবো, তুলে রাখবো, মানে তেল দিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য। এটা ভালো করে ভাজবো। এটা ভাজা হোক। এবারে ফোড়ন দেব। কচু আলু দিয়ে দিলাম, এবার একটু ভাজা ভাজা করবো। এখন ভাজা ভাজা হোক কচু আলুটা। কচু আলু ভাজা ভাজা হয়েছে, এবারে মশলা দিয়ে দেবো। এটা এখন একটু ভাজা ভাজা হবে, মশলাটা কষা হবে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবারে জল দিচ্ছি। সরি।
মাছের ঝোল ফুটে এসেছে, এবারে মাছগুলো ছেড়ে দিলাম। এটা ঢাকা দিয়ে রাখবো, ও আস্তে আস্তে হবে। রাখলাম বন্ধুরা।